হর হর মহাদেব, জয় মা তারা। কারো কাছে আপনি যাচ্ছেন, কিন্তু আপনার কাজ সে কিছুতেই করে দিচ্ছে না। সেই কাজটি আপনি বারবার যেয়েও তার কাছ থেকে সেই কাজটি করাতে পারছেন না, তাহলে কি করবেন? 16টি ফুলওয়ালা লবঙ্গ নিয়ে অশ্বত্থ গাছের তলায় রেখে দিয়ে আসুন এবং তার সাথে কিছুটা আখের গুড়। রবিবার দিন ক্রিয়াটি করবেন। আসার সময় একটি অশ্বত্থ গাছের পাতা গোড়া থেকে কুড়িয়ে নিয়ে বাড়িতে চলে আসুন। সেই পাতার উপর লাল কালিতে তার নাম লিখে বালিশের তলে রেখে দিন। দেখবেন দুদিনের মধ্যে কাজ হয়ে গেছে। কাজ হয়ে গেলে পাতাটি নদীর জলে ভাসিয়ে দিন।